দেবভূমি ভারতে যুগে যুগে অবতার রূপে জন্মেছেন স্বয়ং ঈশ্বর। এমনই এক দিব্য জীবন, যার সাথে কথোপকথনে সেই সাক্ষাৎকার তুলে এনেছিলেন শ্রী মহেন্দ্রনাথ গুপ্ত। শ্রী গদাধর চট্টোপাধ্যায় হুগলি জেলার কামারপুকুরে জন্মগ্রহণ করেন এবং পরবর্তীকালে দক্ষিণেশ্বর কালী মন্দিরে কঠোর সাধনায় সিদ্ধিপ্রাপ্ত হন। তার নাম হয় শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রী রামকৃষ্ণের বাণীর অমৃত। ইহা একটি বাংলা ৫ খণ্ডের রচনা, যা মহেন্দ্রনাথ গুপ্তের কথোপকথন। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত একটি পবিত্র ধর্মগ্রন্থ হিসাবে অনুসারীদের মধ্যে সম্মানিত। আপনারা শুনছেন দেবভূমি ভারত।
ডাক্তার মাস্টারকে বলিলেন, It is dangerous to him. এ গান ঠাকুরের পক্ষে ভালো নয়, ভাব হইলে অনর্থ হইতে পারে। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে জিজ্ঞাসা করিলেন, কি বলছে? তিনি উত্তর করিলেন, ডাক্তার ভয় করছেন পাছে আপনার ভাব সমাধি হয়। বলিতে বলিতে শ্রীরামকৃষ্ণ একটু ভাবস্থ হইয়াছেন। ডাক্তারের মুখপানে তাকাইয়া করজোরে বলিতেছেন, না না, ভাব কেন হবে, কেন ভাব হবে, কেন? কিন্তু এ কথা বলিতে বলিতে তিনি গভীর ভাব সমাধিতে মগ্ন হইলেন। শরীর স্পন্দহীন, নয়ন স্থির, অবাক, কাষ্ঠপুত্তলিকার ন্যায় উপবিষ্ট, বাহ্যশূন্য, মন, বুদ্ধি, অহংকার, চিত্ত সমস্তই অন্তর্মুখ, আর সে মানুষ নয়। নরেন্দ্রের মধুর কণ্ঠে গান চলিতেছে। এ কি সুন্দর শোভা, এ কি সুন্দর শোভা, কি মুখ হে, এ কি সুন্দর শোভা, এ কি সুন্দর শোভা। আজি মোর ঘরে আইল হৃদয়নাথ, আজি মোর ঘরে আইল হৃদয়নাথ, প্রেম উৎসব উঠিল আজি। এ কি সুন্দর শোভা, এ কি সুন্দর শোভা। বল হে প্রেমময় হৃদয়ের স্বামী, কি ধন তোমারে দিব উপহার। বল হে প্রেমময় হৃদয়ের স্বামী, কি ধন তোমারে দিব উপহার। হৃদয় প্রাণ লহ লহ তুমি, কি বলিব যাহা কিছু আছে মম সকলি লহে না। এ কি সুন্দর শোভা, এ কি সুন্দর শোভা, কি মুখ হে, এ কি সুন্দর শোভা, এ কি সুন্দর শোভা, এ কি সুন্দর শোভা, এ কি সুন্দর শোভা, কি মুখ হে, এ কি সুন্দর শোভা, এ কি সুন্দর শোভা। কি সুখ জীবনে মম হে নাথ দয়াময় হে, কি সুখ জীবনে মম হে নাথ দয়াময় হে। চরণ সরজে
মধুপ চির মগন নারয় হে, কি সুখ জীবনে মম হে নাথ দয়াময় হে, কি সুখ জীবনে মম হে নাথ। অগণন ধন রাশি তাই কিবা ফলদয় হে, অগণন ধন রাশি তাই কিবা ফলদয় হে, লোভিয়ে সে ধনে পরম রতনে যতন না করয় হে, কি সুখ জীবনে মম হে নাথ দয়াময় হে, কি সুখ জীবনে মম হে নাথ। সুকুমার কুমার মুখ দেখিতে না চাই হে, সুকুমার কুমার মুখ দেখিতে না চাই হে, যদি সে চাঁদ বয়ানে তব, যদি সে চাঁদ বয়ানে তব প্রেম মুখ দেখিতে না পাই হে, কি সুখ জীবনে মম হে নাথ দয়াময় হে, কি সুখ জীবনে মম হে নাথ। কি ছাড় শশাঙ্ক জ্যোতি দেখি আধারময় হে, কি ছাড় শশাঙ্ক জ্যোতি দেখি আধারময়
হে। যদি সে চাঁদ প্রকাশে তব, যদি সে চাঁদ প্রকাশে তব, প্রেম চাঁদ নাহি হয় উদয় হে। কি সুখ জীবনে মম হে নাথ দয়াময় হে। কি সুখ জীবনে মম হে নাথ। সতীর পবিত্র প্রেম তাও মলিনতাময় হে। সতীর পবিত্র প্রেম তাও মলিনতাময় হে। যদি সে প্রেম কনকে তব প্রেম মণি নাহি জড়িত রয় হে। কি সুখ জীবনে মম হে নাথ দয়াময় হে। কি সুখ জীবনে মম হে নাথ দয়াময় হে। তীক্ষ্ণ বিষাব্যালি সম সতত দংশয় হে। তীক্ষ্ণ বিষাবালি সম সতত দংশয় হে। যদি মম পরমাদে নাথ তোমাতে ঘটায় সংশয় হে। কি সুখ জীবনে মম হে নাথ দয়াময় হে। কি সুখ জীবনে মম হে নাথ দয়াময় হে।
কি আর বলিব নাথ, বলিব তোমায় হে, কি আর বলিব নাথ, বলিব তোমায় হে। তুমি আমার হৃদয় রতন, তুমি আমার হৃদয় রতন, মনি আনন্দ নিলয় হে। কি সুখ জীবনে মম হে নাথ দয়াময় হে, কি সুখ জীবনে মম হে নাথ দয়াময় হে। চরণ সরজে পরাণ মধুপ চির মগন নারয় হে। কি সুখ জীবনে মম হে নাথ দয়াময় হে, কি সুখ জীবনে মম হে নাথ।
সতীর পবিত্র প্রেম গানের এই অংশ শুনিতে শুনিতে ডাক্তার অশ্রুপূর্ণ লোচনে বলিয়া উঠিলেন, আহা আহা। নরেন্দ্র আবার গাহিলেন, কতদিনে হবে সে প্রেম সঞ্চার, হয়ে পূর্ণ কাম বলবো হরিনাম, নয়নে বহিবে প্রেম অশ্রুধারা।
কতদিনে হবে সে প্রেম সঞ্চার, কতদিনে হবে সে প্রেম সঞ্চার, হয়ে পূর্ণ কাম বলবো হরি নাম, হয়ে পূর্ণ কাম বলবো হরি নাম, নয়নে বহিবে প্রেময় শ্রুধার। কতদিনে হবে সে প্রেম সঞ্চার, কতদিনে হবে সে প্রেম সঞ্চার। কবে হবে আমার শুদ্ধ প্রাণ মন, কবে হবে আমার শুদ্ধ প্রাণ মন? কবে যাব আমি প্রেমের বৃন্দাবন? কবে হবে আমার শুদ্ধ প্রাণ মন? কবে যাব প্রেমের বৃন্দাবন? কবে হবে আমার শুদ্ধ প্রাণ মন? কবে যাব আমি প্রেমের বৃন্দাবন? কবে হবে আমার শুদ্ধ প্রাণ মন? কবে যাব আমি প্রেমের বৃন্দাবন? সংসার বন্ধন হইবে মোচন, জ্ঞানাঞ্জনে যাবে লোচন আধার। কতদিনে হবে সে প্রেম সঞ্চার? কতদিনে হবে সে প্রেম সঞ্চার? করে পরশমণি করি পরশন, করে পরশমণি করি পরশন, লৌহময় দেহ হইবে কাঞ্চন। করে পরশমণি করি পরশন, লৌহময় দেহ হইবে কাঞ্চন। হরিময় বিশ্ব করিব দর্শন, হরিময় বিশ্ব করিব দর্শন, লুটাইব ভক্তি পথে অনিবার। কতদিনে হবে সে প্রেম সঞ্চার? কতদিনে হবে সে প্রেম সঞ্চার? কবে যাবে আমার ধর্ম কর্ম? কবে যাবে আমার ধর্ম কর্ম? কবে যাবে জাতি কুলের ভরম? কবে যাবে আমার ধর্ম কর্ম?
ধর্ম কর্ম ধর্ম কর্ম কবে যাবে আমার ধর্ম কর্ম, কবে যাবে জাতি কুলের ভরম, কবে যাবে ভয় ভাবনা শরম, পরিহরি অভিমান লোকাচার। কতদিনে হবে সে প্রেম সঞ্চার, কতদিনে হবে সে প্রেম সঞ্চার। মাখি সর্বঅঙ্গে ভক্ত পদ ধুলি, মাখি সর্বঅঙ্গে ভক্ত পদ ধুলি, কাঁধে লয়ে চির বৈরাগ্যের ঝুলি। মাখি সর্বঅঙ্গে ভক্ত পদ ধুলি, কাঁধে লয়ে চির বৈরাগ্যের ঝুলি। পিব প্রেম বারি দুই হাতে তুলি, পিব প্রেম বারি দুই হাতে তুলি, অঞ্জলি অঞ্জলি প্রেম যমুনার। কতদিনে হবে সে প্রেম সঞ্চার, কতদিনে হবে সে প্রেম সঞ্চার। প্রেমে পাগল হয়ে হাসিব কাঁদিব, প্রেমে পাগল হয়ে হাসিব কাঁদিব, সচ্চিদানন্দ সাগরে ভাসিব। প্রেমে পাগল হয়ে হাসিব কাঁদিব, সচ্চিদানন্দ সাগরে ভাসিব। আপনি মাতিয়ে সকলে মাতাব, আপনি মাতিয়ে সকলে মাতাব হরি পদে নিত্য করিব বিহার। কত দিনে হবে সে প্রেম সঞ্চার, কত দিনে হবে সে প্রেম সঞ্চার। হয়ে পূর্ণ কাম বলবো হরি নাম, নয়নে বহিবে প্রেম অশ্রুধার। কতদিনে হবে সে প্রেম সঞ্চার, কতদিনে হবে সে প্রেম সঞ্চার।
ইতিমধ্যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বাহ্য সংখ্যা লাভ করিয়াছেন। গান সমাপ্ত হইল। তখন পণ্ডিত ও মূর্খের, বালক ও বৃদ্ধের, পুরুষ ও স্ত্রীর, আপামর সাধারণের সেই মনোমুগ্ধকারী কথা হইতে লাগিল। সভাশুদ্ধ লোক নিস্তব্ধ, সকলেই সেই মুখপানে চাহিয়া রহিয়াছেন। এখন সেই কঠিন পীড়া কোথায়? মুখ এখনো যেন প্রফুল্ল অরবিন্দ, যেন ঐশ্বরিক জ্যোতি বহিরাগত হইতেছে। তখন তিনি ডাক্তারকে সম্বোধন করিয়া বলিতেছেন, লজ্জা ত্যাগ করো, ঈশ্বরের নাম করবে, তাতে আবার লজ্জা কি গা? লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়। আমি এত বড় লোক, আমি হরি হরি বলে নাচব? বড় লোক এ কথা শুনলে আমায় কি বলবে? যদি বলে, ওহে ডাক্তারটা হরি হরি বলে নেচেছে, লজ্জার কথা। এ ভাব ত্যাগ করো, এ ভাব ত্যাগ করো গো, ত্যাগ করো।
আপনারা শুনছেন শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত। প্রতিদিন আমাদের এই চ্যানেলে সম্প্রচারিত হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের এক একটি অধ্যায় পরিচ্ছেদ। আমাদের চ্যানেলটি থেকে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শোনার জন্য এই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক দিয়ে রাখুন, যাতে প্রতিদিন সময় মতন এটি আপনি শুনতে পান।